আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজ আপনাদের দেখাবো ধানের জমিতে কিভাবে সার দিই, কতটুকু সার দিই, সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা সকাল সকালই এই কাজটি করব আজ। তো আমরা প্রথমে সার নিচ্ছি ইউরিয়া সার বা যেটা সাদা সার, এটা আমরা দিব কাঠা করে 1 কেজি। আমাদের এখানে 33 শতকে 1 বিঘা। তো আমরা এখানে 6 কাটার জন্য সার নিয়েছি। এটা মানে 75 জাত ধানের ক্ষেত্রে 1 কেজি করে দিচ্ছি। তাছাড়া অন্যান্য জাত বা অন্যান্য জাতের ক্ষেত্রে মানে কম বেশি সার নিতে হবে, সব এক সমান সার দেওয়া যাবে না, সার দিলে ধান হবে না। তো তার সাথে নিচ্ছি আমরা হলো পটাশ, এটা নিচ্ছি হাফ কেজি করে। আর তারপরে দিব আমরা হলো বিষ, এটা অল্প একটু। এই বিষটা আমরা দিব 50 মিলির মতো প্রায়। তো এটা দেওয়ার পর আমরা এটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর উদ্দেশ্য হলো যেন সব জায়গাতে ভরে বা সব জায়গাতে যায়, এই, তাছাড়া অন্য কিছু না। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমরা ভিয়েতে যাব। তো আমরা মিশানোর পরে এটা আমরা গাবলাতে বা ডিব্বাতে তুলে নিচ্ছি, কারণ আমাদের ভিউ একটু দূরে আমাদের বাড়ি থেকে। তা যে ওখানে নিয়ে যে মিশাবো এই অবস্থানে, তাই আমরা বাড়িতে মিশিয়ে নিয়ে যাচ্ছি এটা। তো আমরা গাবলাতেই বুনবো, তাই গাবলাত করে নিয়ে যাচ্ছি, অন্য কোথাও নিচ্ছি না। তো গাবলাত উঠানোর পর আমরা এখন ভিয়ের উদ্দেশ্যে যাচ্ছি। এখন রাস্তাতে কী পরিমাণ কাদা দেখাতে পাচ্ছি না, কতদূর দেখাতে পাচ্ছি ক্যামেরাম্যান তা বলতে পারছি না। তো প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, তাই একটু কাদা আছে, এটা শুকাচ্ছে না, এখানে অবস্থা একটু খারাপই প্রায়। আর যে আমরা এটা ভিয়েতে নিয়ে এসে মাখাবো, দেখেন কি অবস্থা, এখানে বাসা থেকে মাখা নিয়ে এসেছি। তো আমরা ভিয়েতে চলে এসেছি, এখন আমরা সার দিচ্ছি। এটা লক্ষ্য রাখবে যে এটা ভালোভাবে পড়ে সব জায়গাতে বা সমানভাবে পড়ে। কোনো জায়গা কম বেশি হলে ওখানে ধান কম বেশি শক্তি হবে, তখন ভালো হবে না। তাই এটা লক্ষ্য রাখতে হবে ভালোভাবে যেন সব জায়গাতে পড়ে, এই, তাছাড়া অনেক কিছু না। তো অনেকেই সার বোনার পরে মই দেয়, তো আমরাও বেসিক্যালি মই দিই, কিন্তু এই জমিতে আমরা দেব না। কারণ মই দেওয়ার উদ্দেশ্য হলো, আমরা দিয়ে হলো যেই বিছন একটু বয়স হয়েছে লাগাতে, ওই বিছনে আমরা মই দিই, তাছাড়া অন্য ধানেতে মই দিই না। তো আমাদের মই দেওয়া বা সার বোনা শেষ হয়েছে, শেষ হওয়ার পরে আমরা আমাদের নিচে একটু ভিউ আছে, ওই ভিউটা দেখব, তো ওই ভিউতে সার বোনা যাবে নাকি। তো এসে দেখলাম হ্যাঁ যাবে। তো ভিউয়ের ধার দিয়ে দেখছি একটু ময়লা, ময়লা হওয়ার কারণ আমাদের ধানে একটু আগুন লাগাছি বা কয়েকদিন আগে পাশাপাশি জমি থেকে।
তারা একটু পরে হাল চাষ করছে, তাই আমাদের ভিয়েতে একটু ময়লা এসেছে। তো ওটা পরিষ্কার করে দেখলাম কিছু গোস মারা গেছে, ওখানে আমরা পুঁতে দিলাম। আর আমরা প্ল্যান করে রাখছি রেতে কিছু মাখিয়ে খাবো। তো আমরা মাখাবো হলো লেবু। এই লেবুর মানে ছিলানো বা কাটার কাজটি আমরা আগেই করে রাখছিলাম, শুধু এখন মাখাবো। তো আমাদের মাখানো প্রায় শেষ, আমরা এখন খাবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।